এই সমাজের মানুষ কারো সুখ কেউ দেখতে পারে না। মানুষ একটু সুখে থাকুক, বিশ্বাস করো কীভাবে যে চায় তারা নষ্ট করতে। একটা কথা তারা কিছুতেই বিশ্বাস করে না বা কিছুতেই মানতে চায় না। তুমি মানুষের ক্ষতি করতে পারবা, বাট কখনো নিজের উন্নতি করতে পারবা না। মানুষের একটু ভালো দেখলে মানুষের হিংসেয় জ্বলে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফার্স্টে আমরা রেস্টুরেন্টে আসার পরে খাবারটা অর্ডার দিলাম। এখানে আসে বললাম ছাদের উপরে, বাট কিছুদিন আগে তো এই রেস্টুরেন্টে আসার পরে আমাদের সাথে হয়েছিল একটা বেহাল বাজে অবস্থা, সেটা তোমরা জানো অনেকেই, মানে যারা আগে ভিডিও দেখছো। মানে আমরা হচ্ছে লিফটে আটকে পড়ছিলাম। তো আমি সেই যে মনে মনে একটা খুঁতখুতানি যে এই এখানে আসবো, ছবি তুলবো, বাট খাবার খাবো, বাট সেটা তো তখন হয় নাই, যার কারণে আমি আজকে আবার এখানে চলে আসলাম। আর আসার পরে ফার্স্টে আমি খাবার অর্ডার দিলাম। আর এখানে আমি আসলাম একটা কারণ যে আমিও খাই, প্লাস আমার ভাইকেও নিয়ে আসি। তো খাবার আবার অর্ডার দেওয়ার পরে আমি এখানে বসে আছি আমার ভাইয়ের জন্য, মানে হচ্ছে আমার মামাতো ভাইয়ের জন্য, সাব্বিরের জন্য। আর দেখো আমার ছেলের অবস্থা, ছেলে তার মায়ের ব্যাগ নিয়ে ব্যস্ত, মানে ও বলতেছে মা যদি ব্যাগটা রেখে আসে, যদি ব্যাগটা চুরি হয়ে যায় বা ব্যাগের থেকে তোমার টাকা নিয়ে যায়, এই সেন্সটা আমার ছেলের মন মানে মাথায় আসে। তো এখানে আমি ওয়েট করেছিলাম আমার ভাইয়ের জন্য। তোমাদের ভাইয়াও গেছে আমার ভাইকে আনতে, মানে সাব্বির তো এখানে ও লিফটে আসতে ভয় পাইতেছিলো যদি আগের মতো কিছু একটা হয়ে যায়, কিন্তু না, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, মানে কি আমার হাজব্যান্ডে গেছে আমার ভাইকে আনতে, বাট দুজনের একসঙ্গে দেখা হয় নাই। তো সাব্বির আগে এসে পড়ছে, প্লাস তোমাদের ভাইয়া পরে এসে, এরকম একটা অবস্থা। তারপরে ভাই এই যে কয়েকটা সেকেন্ড বা কয়েকটা মিনিট এখানে আনন্দ করলাম, আর বড় বোন হয়ে ছোটো ভাইকে এখানে আনতে পারছে, এটা আমার কাছে অনেক। বাট শুধু তোমাদের ভাইয়া নিয়ে আসে। আর যে গত দুদিন আগে আসলাম, তো এখানে লিফটে একটা বিপদের মধ্যে পড়ছিলাম, তো বিপদ বলে করে আসে না, তো ফুট করে এমনটা হয়ে গেছিলো। আর এখন আমরা ওয়েট করছিলাম কখন তোমাদের ভাই আসবে, কখন আমরা নিচে যাবো, মানে আমার ভাই আসবো প্লাস তোমাদের ভাইও আসবো। আর দেখো ছাদটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, যদিও আমার মানে ফোনের কারণে হয়তো ঠিকমতো তোমার সাথে শেয়ার করতে পারছিলাম না, বাট অনেক অনেক সুন্দর লাগতেছিলো। রেস্টুরেন্টে সবাই চিনো, আমাদের নারায়ণগঞ্জের সবাই। এটা হচ্ছে লাভিস্তা। আর এখানকার বেশিরভাগ আমি আসলাম ছবি তোলার জন্য, রাত্রে ভিউটা নেওয়ার জন্য। তো আমি যেমন তোমার আমার ভাইকে বলছিলাম ভালো ভালো কিছু ছবি তুলে দিব, আর ও তো গ্রামে থাকে, ও এই মানে ও এখানটা ভালো লাগছিলো, মানে ভালো লাগছে তার কাছে। বাট ওই প্রথম দিন লিফটে যে ধাক্কা টাক্কা খাই উপরে আসলাম, তারপরে কোনো লাইটিং কিছু ছিল না, মানে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, যার কারণে আমি তো নিচে আবার আসা বললাম, আসার পরে মানে ও আসা পড়ছে। আর দেখো বান্দরটা যে আমার এই গোপন মানে লুকায় যে ভিডিওগুলো করছিল সেটা আমি জানতামই না। তারপরে ভাই thank you so much, ওই ভিডিওগুলো করছে, দেন ওই ছোটো ছোটো ভিডিওগুলো নিয়ে আমি একটা ছোটো একটা ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। দেন এই তো ফার্স্টে হচ্ছে আমার আসা পড়লো স্যুপ। তো তার মাঝে কিছু কথা বলি, মানে মানুষটা মানুষের সুখ দেখতে পারে না। এই যে আমি সবসময় তো ঘরের চার দেওয়ালের মাঝে থাকি, মানে ওইভাবে চাই যে আমি সারা জীবন পার করি। আমি দুদিন একটু বাইরে যাই, আমি আমার ছেলে মেয়ে নিয়ে বাইরে যাই, বা একটু কদিন গেছিলাম ডাক্তারের কাছে, বা একটু ভাইকে নিয়ে বেরোছিলাম, ওইটা নিয়ে মানুষ এখন ট্রোল করা শুরু করে। মানে আমাদের আশেপাশে মানুষ বা আমার পরিবারের মানুষ বলতেছে যে আমি নাকি খুব পরিমাণ বাইরে বাইরে ঘুরতেছি, খুব পরিমাণ বাইরে বাইরে খাইতেছি। মানে মানুষের সুখ বা মানুষের ভালো একটা দিক দেখলে মানুষ হিংসে চলে যায়, যায় না কেন ভাই? মানে আমাদের বাড়ির পাশেই সে আমার হয়তো আমার ভিডিও দেখে, আমার সাথে দেখা হয়েছে, আমাকে বলতেছে বেশ তো ভালোই ঘোরাফেরা করতেছো। আরে ভাই আমি যে ঘরের মধ্যে কত কী কাজ করি সেটা কি তোমরা সে করে দিয়ে যাও? সেইটার বেলা কি অনেক কিন্তু মানুষের ক্ষতি বা মানুষের খোঁটা মেরা কথা বলতে তারা এক্সপার্ট। তো দেখো এদিকে আমার খাওয়া দাওয়া শেষ, মানুষের তো খাই দেয় কেমন, আমাদের খাওয়ার তো যেটা নাই বললাম। তো খাবার টাবার শেষ। আর এখন হচ্ছে আমার মেয়ে এখন খুঁড়ো করতেছে। আর এখন না সাবিয়া কোথায় নিয়ে গেলে খুব পরিমাণ বিরক্ত করে, মানে এখন নতুন নতুন হাঁটা শিখছে তো, যেখানে চাই হাঁটতে চায় কিন্তু টাপাস টাপাস করে পড়ে যায়। তো ভাই আসলো, খাওয়া দাওয়া শেষ। আর এখন ওকে আমি বললাম চল তোকে উপরে না একটা ছবি তুলে দিই। আর ভাগ্যিস আজকে আমি আসছিলাম, কারণ ও নাকি চলে যাবো কালকে। তো আমাকে বলতেছে আপু তুমি আজকে আমাকে নিয়ে এসো, ভালো হয়েছে, আমি কালকেই চলে যাবো। তারপর মানে ওইটা ওর ভাগ্যে ছিল বা রিজিকে ছিল, যার কারণে ওকে আমি নিয়ে আসতে পারছি। এদিকে তো সোহান তার ছোটো বোনকে সবসময় একটু মানে চোখে চোখে রাখে। আর আমি দেখছি সোহান আর বোনকে একটু বেশিই ভালোবাসে, মানে বোন একটু পড়ে গেলে, বোন একটু ব্যথা পেলে ভাই যেন বুকটা ফেটে যায়। তো সবসময় এইভাবে থাক, এটাই দোয়া করি, এটাই আশা করি। সো দেখো এদিকে তো আমি আয়না টায়না দেখে একটু ঢং ঢং করতেছি, ভাই মেয়েদের কাজ যে রং ঢং করা, তো আমি ঢং করতে ভালোবাসি, এটা আমার অভ্যাস। আর তোমরা দেখতে পাও না, এটা তোমাদের স্বভাব। সো আমি এখন আসা বললাম ছাদের উপর আসার পরে আমি ওকে কিছু ছবি তুলে দিলাম, প্লাস ও আমাকে কিছু ছবি তুলে দিল। দেন তো এই তো আর কি, এই তো সেই তো বলতে বলতে ছোটো একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। আমি আমার মতন থাকতে, ঘুরতে, শপিং করতে, খাইতে বেশি ভালোবাসি। যারা আমাকে দেখে হিংসা করো, তোমরা তোমাদের হিংসা নিয়ে বসে থাকো, আমি আমার দিন নিয়ে বেশ আরামে আছি।